আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি মোহাম্মদ মিরাজুল ইসলাম। শিরোনামে থাকছে বিদেশি খবর। নিউ currency ডিসেম্বর থেকে মিলবে পাঁচ হাজার টাকার নোট। এবারে থাকছে বিস্তারিত আয়োজন। নিউ currency ভারতে এতদিন সর্বোচ্চ মুদ্রার শুল্ক ছিল দুই হাজার টাকা। তবে দুই হাজার তেইশ সালেই কেন্দ্রের তরফে দুই হাজার টাকার নোট বাতিল করে দেওয়া হয়। একবার বাজারে আসতে চলছে পাঁচ হাজার টাকার নোট। ইসলামাবাদ, কোথাও এক টাকা থেকে মুদ্রা শুরু, কোথাও দশ হাজার থেকে মুদ্রার অঙ্ক শুরু হয়। বিভিন্ন দেশে মুদ্রা বা currency আলাদা। ভারতে এতদিন সর্বোচ্চ মুদ্রার অঙ্ক ছিল দুই হাজার টাকা। তবে দুই হাজার তেইশ সালেই কেন্দ্রের তরফে দুই হাজার টাকার নোট বাতিল করে দেওয়া হয়। এবার বাজারে আসতে চলেছে পাঁচ হাজার টাকার নোট। তবে ভারত নয়, এই নোট চালু করেছে পড়শি দেশ পাকিস্তান। বড় ঘোষণা করেছে পাকিস্তানের কেন্দ্রীয় ব্যাংক। সেন্ট্রাল ব্যাংকের তরফে জানানো হয়েছে, চলতি বছরের শেষ ভাগেই নতুন পাঁচ হাজার টাকার নোট চালু হবে। পলিমার প্লাস্টিক currency আনা হবে। শুধু তাই নয়, পুরনো নোটগুলোকেও নতুন করে ডিজাইন করা হবে। স্টেট ব্যাংক অব পাকিস্তানের governor Jamil Ahmed Islamabad banking and finance কমিটির বৈঠকে বলেন যে, সমস্ত কাগজের মুদ্রা বদলে এই বছরের ডিসেম্বরের মধ্যে নতুন ডিজাইনের নোট আনা হবে। হলোগ্রাম যুক্ত দশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, এক হাজার এবং পাঁচ হাজার টাকার নোট ইস্যু করা হবে। পুরনো নোট কি বাতিল হয়ে যাবে এ প্রসঙ্গে বলেন, নতুন নোট ইস্যু করা হলেও এখনও সম্পূর্ণভাবে বাতিল করা হবে না পুরনো নোট। মিডিয়া রিপোর্টে অনুযায়ী পুরনো নোটগুলি আগামী পাঁচ বছরের জন্য চালু থাকবে। সময়ের সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় ব্যাংক বাজার থেকে পুরনো নোটগুলি তুলে নেবে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য। এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।